যারা আছো তারা ঝটপট করে চলে এসো আমার লাইভে, আর যারা নেই তারা আর কি বলবো। সবাই কোথায়? ঝটপট করে চলে এসো আমার লাইভে। একটা ফুল দুটি পাতা, তুমি কি আমার সাথে বলবে কথা? হ্যাঁ নিশ্চয়ই, কেন বলবো না। আচ্ছা, আমাকে খারাপ ভাবছো? একদমই না। আচ্ছা, মেয়েকে কিভাবে সম্মান দিতে হয় ওটা আশরাফুলের জানা আছে। যাক, ভালো লাগলো। তোমাকে কিভাবে সম্মান দিতে হয় ওটা আশরাফুলের জানা আছে। তাই? বিকাশ ক্রিয়েশন, বলো কোথা থেকে লাইভটা দেখছো, কেমন আছো? হাই, কেমন আছো বিমল পাল? ভালো আছি, তুমি কেমন আছো বলো? নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
ভাবিজি নমস্তে। আমি ভাবিজি নই, আমি খুব ভালো আছি। আচ্ছা, শোনা ভালো লাগলো, ভালো থাকাই ভালো। এইমাত্র বেশ ব্রেকফাস্ট করলাম। এখন এখন ব্রেকফাস্ট করলে লাঞ্চ কখন করবে? বলো। তোমার বাড়িটা কোথায় গো? আমার বাড়ি বাঁকুড়া। যারা যারা আমার লাইভে আছো তারা একটা লাইক ডান করো, আর নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবেন। আমি রোজ ভিডিও আপলোড করি, দেখতে পারেন, একবার ভিজিট করে আসতে পারেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। মিষ্টি, তুমি ব্রাহ্মণের মেয়ে, তুমি ভালোই বুঝতে পারবে ভালোবাসা কিন্তু খুব পবিত্র জিনিস। যদি একে সস্তা করে ভালোবাসা যায়, শ্রদ্ধা করে ভালোবাসা যায়। হ্যাঁ, ঠিক তাই। সোহেল SK, hi, hello. Cute girl. তোমাকে দেখতে খুব সুন্দর, thank you. সবাই ঝটপট করে কমেন্ট করো, লাইক করো আর লাইভটা শেয়ার করো। গোলাপ সুন্দর, খুব মিষ্টি ও সুইট, thank you. জল সুন্দর। স্কিনের কাছ থেকে একটু মুখটা দূরে।
দূরেই তো রেখেছি। তোমার কি ঠান্ডা লেগেছে? হ্যাঁ, আমার একটু ঠান্ডা লেগেছে। লাইভে তোমাকে মোটা পারা লাগছে কেন, ভিডিওতে সরু? জানি না, সেটা তো বলতে পারবো না। তোমার কি সর্দি করেছে মিষ্টি? হ্যাঁ। আমি আসলাম এত জলদি, আমার অ্যান্সার কই? তুমি কমেন্টই বা কোথায় করেছো? আচ্ছা বলছো beautiful, thank you so much. মিষ্টি সুন্দর, thank you so much. কি হয়েছে? আর বাবা কোথায় গেল? কমেন্টটা কি ডিলিট হয়ে গেল?
বিক্সাল টাইলস টাইলস, তোমার চোখে কাজল পরে, ঠোঁটে লিপস্টিক লাগিয়ে, হাতে লাল সুতো বেঁধে পুরো কিউট গার্ল লাগছে। Thank you. তাহলে কেন নাম্বার দাও, তাহলে ফোন নাম্বার দাও। ফোন নাম্বার তো দিতে পারবো না, আমি তো আগেই বলেছি। আপনার সামনে লোগোটা কি? আপনার সামনে আচ্ছা, একটা কথা বলছি, আপনার কি বিয়ে হয়ে গেছে? না, একদমই না। কি বলবো? আরে, আমার কিছু হয়নি। সবুজ দাস, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি বাঁকুড়া। আপনি কি হাই সুরজিৎ দাস, বলো কেমন আছো? কোথা থেকে লাইভটা দেখছো? কারণ আমি তো লোকের মতো তোমাকে আমি হাওড়া থেকে বলছি। ধন্যবাদ হাওড়া থেকে লাইভটা দেখার জন্য। শ্যাম সুন্দর ফুল, শ্যাম সুন্দর ফুল সুন্দর, এবং তুমি সবার চোখে সুন্দর হলে আমার কাছে তুমি। আমি ফাটাফাটি আছি। সব বলছি।
অচিন পাখি মোবাইল নাম্বারটা আমার কাছে আছে, মেবি কেউ আমার ইনস্টাগ্রামে দিয়েছিল।